পার কালারে বারো পিস মালের অর্ডার করলে আমি তার লেভেল দিয়ে তাকে মাল এক্সপোর্ট করি। এগুলো আমি এক্সপোর্ট করি।
এক্সপোর্ট করেন কোন কোন মালয়েশিয়াতে কোন কোন দেশের সাথে আপনি ইনভলভ আছেন?
এটা মালয়েশিয়া যাবে। এটা আমি মালয়েশিয়া করি, দুবাই করি, সৌদি আরবে মাল পাঠাই।
আচ্ছা, আমি এক টাকা রোল নিয়ে আসেন এইভাবে।
সরাসরি রোল নিয়ে আসি। হ্যাঁ, রোল নিয়ে আসি।
আচ্ছা,
এখানে আজকে কাটবে, এই জন্য মালগুলো এখানে আমাদের ম্যাগনেট আছে।
ফার্স্ট আনছে।
এটা নতুন, এটা ছিয়ানব্বইটা কালার আছে।
আচ্ছা, ম্যাগনেট আপনি নিজস্ব হয়ে যা।
হ্যাঁ, ছিয়ানব্বইটা প্রিন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, check, garment check, ইয়াংডাং যেটাকে বলা হয়।
ছিয়ানব্বইটা কালার প্রিন্টের ভিতর, ওভারঅল প্রিন্টের ভিতর hundred percent cotton, garment check, young dyeing. আচ্ছা,
ইয়াংডাং এই মুহূর্তে আমাদের কাছে বত্রিশটা কালার আছে। যদি এটা রং কষ উঠে দিয়ে দেয়, আমরা দুইটা শার্টের জরিমানা দিব।
আচ্ছা, দুইটা শার্ট দিয়ে দেন, জরিমানা দিয়ে দেবেন।
হ্যাঁ, দুইটা এশিয়ান মেজারমেন্ট, আমরা চেস্টে রাখি উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ।
আচ্ছা, উনচল্লিশ। আচ্ছা প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আমরা সরাসরি ফ্যাক্টরি, শার্ট ফ্যাক্টরিতে চলে আসলাম। এখানে আমরা সরাসরি প্রস্তুতকারক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমরা শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর যারা নতুন উদ্যোগ নিয়েছেন ব্যবসা করার জন্য, তাদের কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন? আর আমাদের কিন্তু এখানে সহযোগিতা করবে বার্সের ওয়ানার কবির ভাই। তো ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো কি কি কালেকশনগুলো মূলত উনি ম্যানুফ্যাকচারিং করে সরাসরি এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাকে আলহামদুলিল্লাহ তার অশেষ রহমতে ভালো আছে। আপনাকে welcome জানাচ্ছি আমার চ্যানেল থেকে। আর আপনাকে একটা কোশ্চেন করব, আপনারা এখান থেকে যদি প্রোডাক্ট নিয়ে কোনো দর্শক ব্যবসায়ী ভাই বন্ধুরা কতটুকু স্যাটিসফাই হবে আপনাদের প্রোডাক্টের ব্যাপারে?
ইনশাল্লাহ অনেকটাই ভালো হবে আমাদের এখান থেকে ব্যবসা করতে আসলে, কারণ আমাদের এখানে খুবই ভালো মানের প্রোডাক্ট তৈরি হয়।
আচ্ছা
আর আমি নিজেও একজন এই লাইন থেকে উঠে আসছি।
আচ্ছা, আপনার কত বছরের অভিজ্ঞতা নিয়ে আপনি ফ্যাক্টরি শুরু করলেন প্লাস শোরুম শোরুমটা শুরু করলেন?
আমি সর্বপ্রথম গার্মেন্টসে চাকরি করছি।
আচ্ছা
আমি নাসা গ্রুপ বাংলাদেশের একটা নামি দামি প্রতিষ্ঠান, ওখানে আমি প্রমোশন নিয়ে নিয়ে লাস্ট কাটিং ম্যানেজার পর্যন্ত চাকরি করছি।
আচ্ছা আচ্ছা
আমার এই ব্যবসা প্রতিষ্ঠান পাঁচ বছর ধরে আমি চালাইতেছি।
আচ্ছা,
আমি প্রথমে চারটা মেশিন দিয়ে শুরু করছি, চারটা মেশিন টেইলার্সের মতো।
চারটা মেশিন আজকে। আচ্ছা, এখানে তো অনেক মেশিন করছেন আজকে।
এখান থেকে আমার পঞ্চাশটা মেশিন এখন চলতেছে এবং আমার নিজেরও শোরুম আছে, এখান থেকেও সেল করি, শোরুম থেকেও সেল করি।
পঞ্চাশ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, শোরুম থেকে শোরুম। প্রিয় দর্শক, আমরা কিন্তু শোরুম থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। আর এখানে যে কাটিং সিস্টেম আর সুইমিং আর ফিনিশিং এরিয়াতে কি কি আছে ফ্যাসিলিটিগুলো আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আসলে এই বক্সে আপনি কি করেন, কোনো শিপমেন্টে আপনি ইনভলভ আছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার এক্সপোর্ট করি, এগুলো আমি এক্সপোর্ট করি।
এক্সপোর্ট করেন কোন কোন মালয়েশিয়াতে কোন কোন দেশের সাথে আপনি ইনভলভ আছেন?
এটা মালয়েশিয়া যাবে। এটা আমি মালয়েশিয়া করি, দুবাই করি, সৌদি আরবে মাল পাঠাই এবং নাইজেরিয়াও মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা সরাসরি বিভিন্ন কান্ট্রিতে আপনারা এক্সপোর্ট করতে চান, তো আশা করি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি এখানে প্রোডাক্ট একদম কম রেঞ্জে নিতে পারবেন। হ্যাঁ, বা যদি আপনি ফ্যাক্টরি থেকে কোনো নতুন উদ্যোক্তা নতুন ব্যবসা করতে চান, তারা যদি আপনার এখানে এসে প্রোডাক্টগুলো নেয়, কতটুকু লাভ করতে পারবে আমরা একটু বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই লাভ করতে পারবে। ব্যবসার অনেকগুলো পলিসি আছে, যেমন এখানে আমার লেভেল আছে, আমার ব্র্যান্ড আছে।
অবশ্যই। আচ্ছা
যদি কেউ নিজে চায় যে তার ব্র্যান্ড একটা তৈরি করবে, সে আমার কাছে যদি আসে আমি তাকে পরামর্শ দেবো।
আচ্ছা, হ্যাঁ, পরামর্শ ওটা তো অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, সে নিজে লেভেল বানাইবে, তার লেভেল দিয়া সে যদি সর্বনিম্ন পার কালারে বারো পিস মালেরও অর্ডার করে, বারো পিস পার কালারে বারো পিস মালের অর্ডার করলে আমি তার লেভেল দিয়ে তাকে মাল করে দেবো।
আচ্ছা, বারো পিস। আচ্ছা আচ্ছা, মানে সে নিজেও আপনার ওনার লেভেল দিয়ে উনি প্রোডাক্ট এখানে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই পারবে। এভাবে আছে আমার এখানে করতেছে।
আচ্ছা,
ঠিকানা হলো মরকুন কবরস্থান রোড, মেইন রাস্তার পাশেই, মাদ্রাসার অপোজিটে, টঙ্গী, গাজীপুর।
চলে আসলাম কিন্তু কাটিং এরিয়াতে। আসলে এখানে কতটুকু ফ্যাসিলিটি দেয়া কাটিংগুলো শুরু করা আমরা বাইক কাছে ইনশিওর করবো। ভাই আপনার এই ফ্যাব্রিক্সগুলো আপনি এখানে স্টক কিন্তু অ্যাভেলেবেল ফ্যাব্রিক্স আছে এখানে। আসলে ফ্যাব্রিক্সগুলো আপনি কই থেকে নিয়ে আসেন আমাদের একটু ইনশিওর করেন।
জি, আমি ফেব্রিক্স আনি Sadarghat Bikrampur garden city market থেকে, কিন্তু আমি কখনো কাপড় কেটে আনি না, আমি সরাসরি রোল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এক টাকা রোল নিয়ে আসেন এইভাবে।
হ্যাঁ, রোল নিয়ে আসি।
আচ্ছা,
এখানে আজকে কাটবে এই জন্য মালগুলো এখানে আনছে, কিন্তু আমার গোডাউনে অনেক রোল আছে, দুইশো রোল আছে এরকম।
ও আচ্ছা, চেকে। আচ্ছা, আরও অ্যাভেলেবেল আছে, দুইশো রোল আছে এখনো।
হ্যাঁ, দুইশো রোল আছে।
এগুলো এই প্রোডাক্ট, এই ফ্যাব্রিক্স থেকে প্রোডাক্ট কি আপনার হাউসে আছে এখনো?
জি আছে, এটা আছে, এটা সবগুলাই আছে।
আছে না ওখানে কিন্তু আমরা, আচ্ছা সবগুলো আছে।
এটা আজকে কাটবে বিধায় এখানে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। আমরা একটু এরিয়া একটু দেখানোর চেষ্টা করে দেখেন এক অংশ এখানে কিন্তু ড্রয়িং চলতেছে না ভাই?
হ্যাঁ, এ হলো আমার কাটিং মাস্টার, এ নাসা গ্রুপের কাটিং মাস্টার ছিল, হ্যাঁ, ওখান থেকেই আমি নিয়ে আসছি।
কাটিং মাস্টার নাসা গ্রুপের। আচ্ছা, বড় একটা অভিজ্ঞতা সম্পূর্ণ লোক কিন্তু ভাই এখানে কর্মরত অবস্থায় আছেন। প্রিয় দর্শক, আমরা ফিনিশিং এরিয়াতে কিছু অংশ দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, এটা কিন্তু ফিনিশিং এরিয়াতে। তো আমরা ফিনিশিং এরিয়াতে আসলে কি কি এখানে ফিনিশ গুড চলছে, কাজ চলছে, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো। তাই ফার্স্ট এটা আপনার কাছে ইনশিওর করবো আমাদের দর্শকের জন্য। এখানে ইগল বাস আপনার নিজস্ব, আমরা হ্যান্ড ট্যাগটা দেখাই, এটা আপনার শোরুমে যাবে।
জি হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, এটা আমার শোরুমে যাবে।
এরকম কতটা কালার হবে ভাই?
এরকম আমরা অক্সফোর্ডের বেলায় তিরিশটা কালার করি আমি, আর চেক প্রিন্টের বেলায় একশো, দেড়শো, দুইশো পর্যন্ত আমরা কালার করি।
তিরিশটা কালার, একশো দেড়শো। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কালার আছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি। অনেক কালার আছে। আমি আপনারা হয়তো ভাবতে পারেন শোরুমে এইরকম আর ফ্যাক্টরিতে দুই রকম হবে কিনা, তো সেম প্রোডাক্ট কিন্তু আমরা দেখাবো বেসিক্যালি। ভাই এখানে আবার ওয়ান প্লাস এই হ্যান্ডটাকে আসলে কারণ আমাদের ইনশিওর করবে।
জি হ্যাঁ, এটা হলো আমার এটা ফ্যাক্টরি, এখানে আমার নিজের শোরুমের কাজ চলে, প্লাস অন্য কোনো শোরুমের লোক যদি আমার কাছে আইসা বানাই নিতে চায় সেক্ষেত্রে আমি বানাই দেই।
আচ্ছা আচ্ছা, বানায় নিতে চায়। আচ্ছা, তার মানে কি আপনি অর্ডার কনফার্ম করছেন এটা?
হ্যাঁ, আমি অর্ডার কনফার্ম করছি।
আচ্ছা প্রিয় দর্শক, যদি কেউ আপনি এরকম আছেন যারা নিজস্ব ফ্যাক্টরি নিয়ে, তবে এই ফ্যাক্টরি থেকে আপনি প্রোডাক্টগুলো বানায় নিতে পারবেন একদম কম খরচে, ঠিক আছে? আশা করি এখান থেকে যদি নেন একটা রিজনেবল প্রাইস নিতে পারেন ভাই। আচ্ছা, এখানে কিন্তু পাশাপাশি কিন্তু কাতুয়ার অনেক কাজ চলছে, দেখেন দেখেন একদম সেই সুন্দর ব্যান্ড কলার যেটা বলে, আর সেই সুন্দর একটা ডিজাইন করা আছে পকেটে কাতুয়ার। খুবই কম সংখ্যক লোকে কিন্তু এখানে পকেটে ইটা দেয়, বাটনটা দেয়, কিন্তু বাইক কিন্তু এটা ইউজ করছে, সেই সুন্দর লাগছে হোয়াইট কালারের মধ্যে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাব হাউজে, আর হাউস থেকে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখো প্রাইস সম্পর্কে জানাবো, আসলে কি কি সাইজ থাকে, কতটুকু বিলিস্টার ক্যাটাগরি, সেই ফ্যাসিলিটি কিন্তু আমরা শোরুম থেকে দেখাবো। এ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম ইগল বার্ডসে, কিন্তু সরাসরি হাউস আর হাউস থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দেখাবো। এতক্ষণ কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে ভিজিট করে প্রোডাক্টগুলো সিস্টেম সিচুয়েশনগুলো দেখা নিয়ে আসলাম। আর আমাদের কিন্তু এখানে সহযোগিতা করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর জন্য যেগুলো স্যাম্পল আছে, আর ফ্যাক্টরি থেকে কিন্তু যেগুলো প্রোডাক্ট আমরা দেখলাম, এই কালারে কিন্তু অনেকে আমরা ফ্যাব্রিক্স দেখে যাচ্ছি, এই কালার কিন্তু এখনও কিন্তু শার্টের কালেকশন আছে। ভাই আমরা ফার্স্ট অ্যাড্রেসটা আমাদের বলে দেবেন, যাদের আপনারা এই শপিংয়ে আসতে চাই, এই হাউসে আসতে চাই, অ্যাড্রেসটা একটু মেনশন করবেন ভাই।
জি, আমাদের ঠিকানা হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর, বাটা গেটের পাশেই। ইগল বার্ডস আমার দোকানের নাম, বাউন্ন তেপ্পান্ন, দুটো দোকান।
দূরে দোকান।
হ্যাঁ, দুটো দোকান।
আচ্ছা ভাই, আমরা তো
আর যদি কারো বুঝতে তারপরে অসুবিধা হয়, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
প্রিয় দর্শক হাউস আসলে কিন্তু বাইরে পাবেন, আর পাশাপাশি কিন্তু আব্দুল রহিম ভাইরা কিন্তু পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। ভাই ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আসলে ফার্স্ট আমাদের ম্যাগনেট আছে, এটা নতুন, জি এটা নিজস্ব, এটা American Eagle, Eagle Birds, দুটোই আমার ব্র্যান্ড।
আচ্ছা ম্যাগনেট আপনি নিজস্ব, আমি একটু দেখানোর চেষ্টা করি। ইগল, American eagle level, আচ্ছা ইগল বার্ডস। আচ্ছা ভাইদের কিন্তু ম্যাগনেট কাপড়ের না ভাই?
আমাদের এখানে জি জি এখানে এটা ছিয়ানব্বইটা কালার আছে।
ভাই কতটা কালার হবে একটু বলে দেন।
হ্যাঁ, ছিয়ানব্বইটা কালার, চেক এবং প্রিন্ট মিলাইয়া স্টিচ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিচ এবং খুব সফট।
ছিয়ানব্বইটা কালার। আচ্ছা আচ্ছা, স্টিচ হবে তো না ভাই? স্টিচ হবে। আচ্ছা চমৎকার কিন্তু, ও সে সুন্দর লাগছে কিন্তু। আমরা দুই একটা কালার দেখিয়ে আসি ভাই। প্রিয় দর্শক বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার বাইরে ফোন দিতে হবে। তারপর আরেকটা কিন্তু কালার আছে, দেখেন চমৎকার, সেই সুন্দর কিন্তু। আর ম্যাগনেট কাপড়ের শার্টগুলো কিন্তু বেশি চলে ইদানিং তো।
আমাদের সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ ভাই, সাইজ কত থেকে শুরু একটু বলেন?
সাইজ হলো আমাদের তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ।
এক্সেল, তিনটা সাইজ। কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
কিন্তু আমাদের আমাদের ছয় পিসের ব্লিস্টার, যদি কেউ চান তিন পিসও নিতে পারবেন।
ছয় পিসে ব্লিস্টার, মানে দোকানে এসে ভাই যদি কেউ কোরিয়ার বা কন্ডিশন নিতে চায় সেক্ষেত্রে কয় পিস অর্ডার করতে হবে?
হ্যাঁ, দোকানে এসে আমাদের তিন পিস অর্ডার করলেও আমরা পাঠিয়ে দেবো।
তিন পিস অর্ডার করলে পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, তিন পিস অর্ডার করলেও পাঠিয়ে দেবো।
কোনো অ্যাডভান্স করতে হবে ভাই?
না, কোনো অ্যাডভান্স করতে হবে না, না
কোনো অ্যাডভান্স করতে হবে না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরে দেখি।
সম্ভব না।
আচ্ছা বেশি কালার দেখতে চলো অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে, কেমন ভাই?
হ্যাঁ, ফোন দিতে হবে।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমাদের তারপর প্রিন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
প্রিন্টের ভিতরে, ওভারঅল প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, এবং যারা কাপড় চিনেন, অনয়ের নাম শুনলেই বুঝবেন এটা অনয় থেকে আমরা ফ্যাব্রিকটা কিনেছি, অনয় টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা ভাই, এটা ওভারঅল প্রিন্টের ভিতরে কতটা কালার হবে?
এটা এগুলো আমাদের বর্তমানে এই লটে কালার আছে প্রায় আশিটার মতো। হ্যাঁ, এই লটে আশিটা কালার আছে।
আশিটার মতো কালার হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আর একটা দেখি, আর একটা কিন্তু কালার।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
Check, garment check, young dyeing যেটাকে বলা হয়।
Garment check, ইয়াং ডাইং। আচ্ছা
হ্যাঁ, ইয়াং ডাইং এই মুহূর্তে আমাদের কাছে বত্রিশটা কালার আছে।
বত্রিশটা কালার হয়ে যাবে না?
জি জি,
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর। আর বাটনটা কিন্তু সেই সুন্দর।
এবং বাটনগুলো, জি জি চায়না বাটনগুলো, হ্যাঁ লোগো,
আর বাইকের নিজস্ব কিন্তু একটা বডিতে লোগো আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতে চলো অবশ্যই আপনারা ফোন দিবেন। আর ভাই কিন্তু নিজস্ব প্রস্তুত করে কিন্তু আপনারা কিছুক্ষণ আগে আমরা কিন্তু ইনশিওর করছি কটন চেকের মধ্যে না ভাই?
কটন চেক, জি হ্যাঁ কটন চেক,
আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে একদম ভাই। রং কষ উঠবে ভাই যদি ওঠে?
না রং কস গ্যারান্টি। যদি কাস্টমার যদি এটা রং কস উঠে দিয়ে দেয়, আমরা দুইটা শার্টের জরিমানা দিব।
আচ্ছা, দুইটা শার্ট দিয়ে দেন, জরিমানা দিয়ে দেবেন।
হ্যাঁ দুইটা শার্টের দাম জরিমানা দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই। ভাই যদি কোনো সেটা ভাড়া রিজেক্ট থাকে সেক্ষেত্রে কি চেঞ্জ করতে পারবে ভাই?
অবশ্যই আমরা কিউসি পার্টস করে দিই, তারপরেও থাকলে আমরা চেঞ্জ অবশ্যই করব।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন অবশ্যই না?
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি। চমৎকার কিন্তু আর একটা কিন্তু আমরা এই রেড কালারটা কিন্তু সবচেয়ে ভালো লাগছে আমার কাছে, দেখেন চমৎকার। ঠিক আছে ভাই, সুন্দর কিন্তু।
এবং আমাদের মেজারমেন্টটা কিন্তু পাকা।
Asian measurement.
জি এশিয়ান মেজারমেন্ট, আমরা চেস্টে রাখি উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, এবং আমরা লেন্থে রাখি আঠাইশ হাফ, উনত্রিশ হাফ, তিরিশ হাফ।
আচ্ছা, উনচল্লিশ, আচ্ছা তেতাল্লিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কিন্তু মেজারমেন্ট ভাই। তারপরে কোনটা দেখবো?
এবং অক্সফোর্ড এক কালার, অক্সফোর্ড এক কালার আমরা ওয়াশ ছাড়া বানাই না, আমাদের প্রত্যেকটা কাপড় ওয়াশ করা।
ওয়াক্সপোর্ট। আচ্ছা, এক কালারের মধ্যে না? ওয়াশ ওয়াশ করা। আচ্ছা,
এটা রং কর সব গ্যারান্টি, এবং সিনকেস ছোট বড় হবে না,
গ্যারান্টি। আচ্ছা, ছোট বড় হবে না।
না এটাও আমাদের গ্যারান্টি।
আচ্ছা,
এবং original cup button, China cup button.
cup button. আচ্ছা ভাই, এটা এটার ভিতরে আপনার কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে আমার কালার আছে বর্তমানে পঁয়ত্রিশটা, হ্যাঁ পঁয়ত্রিশটা কালার।
পঁয়ত্রিশটা কালার। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিছু কালার দেখাচ্ছি, আর বিশেষ করে ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা শর্টকাট প্রোডাক্টগুলো দেখালাম। আর যারা বেশি কালার দেখতেছে অবশ্যই কিন্তু বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে হবে, কেমন? তারপরে কালারটা দেখেন,
এবং আমরা সব সময় এক কালারের ভিতর সাদা কালো তিন গুণ বানাই।
তিন গুণ।
হ্যাঁ যদি আমরা এটা একটা রোল কিনি, সাদাটা কালোটা তিনটা তিনটা করে কিনি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে সাদা কালো বেশি নিতে পারবে, যেহেতু এটা বেশি চলে।
হ্যাঁ বেশি নিতে পারবো না। আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কিন্তু কালার আমরা দেখাচ্ছি। হ্যাঁ ভাই, সর্বশেষ যে কালারটা আমার কিন্তু একদম বেস্ট কালার, এটা দেখেন সেই সুন্দর লাগছে ভাই।
গার্মেন্টস এক ইয়াং ডাইং, হ্যাঁ ইয়াং ডাইং।
গার্মেন্টস চেক ইয়াং ডাইং। আচ্ছা, আর কিন্তু আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানে কিন্তু আরো অনেক প্রচুর কালার আছে দেখেন, শর্ট স্লিভের কিন্তু অনেক কালার আছে।
আসলে সব কিছু দেখানো তো সম্ভব হয় না ভিডিওতে। হ্যাঁ অনেক, যেমন আমাদের এই একটা প্রিন্ট, এটা কাজ চলছে রানিংয়ে, এবং এটা সেট একটা দুইটা তিনটা, তিনটা সেট।
এটা কিন্তু এখনো কাজ চলছে ভাই। আচ্ছা হ্যাঁ, সেট, তিনটা সেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা কালার।
আবার আমাদের এই একটা কাপড়, এটা কিন্তু ছয়টা কালার, এভাবে সেট, ছয়টা কালারের সেট থাকে।
আচ্ছা, ও আচ্ছা, হাফ পাতা, এখানে ছয়টা কালার সেট।
হাপাতা,
আচ্ছা,
হ্যাঁ না হাপাতার এখানে কালার আছে, যেমন প্রত্যেকটারই সেট থাকে, একটা দুটা তিনটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাই বোঝা যায় যে আমরা আসলে অরিজিনাল টেক্সটাইল থেকে কাপড় আনি কিনা।
ও আচ্ছা, হ্যাঁ রাইট।
আমরা সরাসরি টেক্সটাইল থেকে কাপড় নিয়ে আসি।
আচ্ছা,
আমাদের হাপাতা ইয়াং ডাই, হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে, রং কস সব কিছু গ্যারান্টি।
ইয়াং ডাইং না? আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা ভাই, ভাই আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখলাম, প্লাস আপনার ফ্যাক্টরি ভিজিট করলাম। আমরা একটা প্রোডাক্টের প্রাইসটা বলে না আমাদের দর্শকের জন্য একটু ইনশিওর করুন, আপনার কত টাকা থেকে শুরু আপনার প্রাইসটা?
আসলে প্রাইসটা তো বলা খুব কঠিন বিষয়, কারণ এক এক কাপড়ের প্রাইস এক এক রকমের।
সেটা তো অবশ্যই হ্যাঁ,
তবে আমাদের ম্যাক্সিমাম শার্ট আমরা তিনশো টাকার ভিতরে কস্টিং ফেলাই।
কস্টিং তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ তিনশো টাকার ভিতরে আমরা দিতে কাস্টমারকে চেষ্টা করি।
আচ্ছা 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 ভাই, ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার।